প্রিয় বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের শখের প্রিয় পাখিগুলো ভালো আছে। আজকের ভিডিওতে আমরা একটি ভিন্নধর্মী বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে আপনার শখের পাখিগুলোকে আপনারা যে খাঁচায় পালন করেন অথবা কলোনিতে, এই পাখিগুলোর সবচেয়ে প্রধান যে বিষয় সে বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। বিষয়টি হচ্ছে যে সিড মিক্স। প্রধান খাদ্য তালিকার মধ্যে বাজরিগার পাখি অথবা লাভবার্ড যে কোনো পাখিকে আপনি পালন করলে সবার আগে ফোকাস করতে হবে আপনারা কোন মানের সিড মিক্স খাওয়াচ্ছেন। শুধু পাখিকে সৌন্দর্যতা বৃদ্ধির জন্য পালন করলেই হবে না, ওদের ভালো মানের খাবার প্রোভাইড করতে হবে, তাহলে আপনার পাখিগুলো সুস্থ থাকবে এবং এটা থেকে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে কি করলে আপনার পাখিগুলো সুস্থ থাকবে এবং কি কি পদ্ধতি মেনটেন করলে ভালো মানের সিড মিক্স খাওয়াতে পারবেন এবং ভালো মানের সিড মিক্স খাওয়ালে কি কি লাভ হবে সে বিষয় নিয়ে আলোচনা করি। তো বন্ধুরা, মূল বিষয়ে আসা যাক। বাজরিগার অথবা লাভবার্ড যে কোনো পাখিকে পালন করেন তাহলে আপনাদেরকে সিড মিক্সের দিকে তাকাতে হবে, কারণ সিড মিক্স ওদের খাদ্য তালিকার মোট আশি শতাংশই সিড মিক্স থাকে। যদিও আপনারা যদি সফট ফুড দিয়ে থাকেন সেটা সপ্তাহে অন্ততপক্ষে এক থেকে দুই দিন দেন, সবসময় তো আর দেওয়া হয় না। সেই জন্য আপনাদের খেয়াল রাখতে হবে ওদের সিড মিক্সের দিকে, তাহলেই আপনারা আপনার পাখিগুলো থেকে ভালো রেজাল্ট পাবেন। অনেক পাখি পালকরা হিসাব করে যে সিড মিক্সে যদি টাকাটা বেশি খরচ হয়ে যায় তাহলে মনে হয় আপনাদের লস হয়ে যাবে, কিন্তু বাস্তব অর্থ ভিন্ন। বাস্তব অর্থে দেখা যায় যে ভালো মানের সিড মিক্স যদি না খাওয়ান ভালো রেজাল্ট ওরা কখনোই দিতে পারবে না, কারণ ওরা খাঁচায় যেহেতু পালন করা হয়ে থাকে এই পাখিগুলো, এবং এই পাখিগুলো থেকে যদি ভালো রেজাল্ট পেতে হয় খাঁচায় পালন করার ফলে ওরা ওদের শরীরের যে পুষ্টি চাহিদা সেটা সঠিকভাবে পূরণ করতে পারে না। তাই আপনারা যদি ভালো মানের সিড মিক্স না দেন এবং ধুলাবালি মুখ যুক্ত খাবার দেন তাহলে আপনার পাখিগুলো থেকে ভালো রেজাল্ট তো পাবেনই না, বরঞ্চ আপনার পাখিগুলো অসুস্থ হয়ে যাবে খুব অল্প সময়ে এবং এটা থেকে ভালো রেজাল্ট না পেয়ে আপনি লসের মুখোমুখি হবেন। আমরা প্রায় এইটি পার্সেন্ট পাখি পালকেরাই এই ভুলটা করে থাকি এবং সবসময় খাদ্য তালিকায় ওদের সাথে কার্পণ্য করি এবং সঠিক খাবারটা ওদের দিতে চাই না এবং সঠিক সিড মিক্সটা দিতে চাই না। সাধারণত সিড মিক্সে আপনার হতে হবে ভেরিয়েন্ট, সবসময় মিক্স সিড মিক্সে খেয়াল রাখবেন যে ধুলাবালি যেন মুক্ত হয়। দরকার হলে খাবারগুলো সবসময় নতুন খাবার বাজার থেকে এনে চালনি দিয়ে চেলে ধুলাবালি মুক্ত করে তারপরে দিতে পারেন, অথবা এর চেয়ে ভালো যদি পদ্ধতি অবলম্বন করতে চান তা হচ্ছে হলো খাবারগুলোকে আনার পর ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে তারপরে যদি আপনি খাবার দেন তাহলে আপনার পাখিগুলো ধুলাবালি মুক্ত খাবার খাবে এবং ক্যাঙ্কার জাতীয় যে রোগটা হয় পাখির সেটা হবে না এবং আপনার পাখিগুলো সুস্থ থাকবে এবং দীর্ঘকাল এর থেকে ভালো রেজাল্ট পাবেন। সিড মিক্স হতে হবে বৈচিত্র্যপূর্ণ এবং এই সিড মিক্সে ভ্যারিয়েন্ট থাকতে হবে অনেক রকমের। যেমন আপনার সিড মিক্সে থাকবে মিলেট, ক্যানারি, চীনা, কাউন, পোলাও চালের ধান, এগুলো বাজিগরের জন্য আপনি ইউজ করতে পারেন। এবং এর মধ্যে থাকবে কুসুম ফুলের বীজ, শীতের সময় কুসুম ফুলের বীজের পাশাপাশি সূর্যমুখীর বীজটাও দিতে পারেন। এবং এর মধ্যে থাকবে আপনার তিল, ভুজি তিল, তারপরে চিয়া সিড, এই ধরনের খাবারগুলো ওদের জন্য ইউজ করতে পারেন, তাহলে আপনার পাখিগুলো থেকে ভালো রেজাল্ট পাবেন। আর লাভবার্ডের ক্ষেত্রে আপনি সেম খাবার, সেম বাজিগরের যে ফিড আছে, বাজিগরের যে সিড মিক্সটা আছে সেটার সাথে আপনি কিছু ভেরিয়েন্ট আনতে পারেন। তাদের মধ্যে হচ্ছে স্টার সিড, হ্যাম সিড, এগুলো অ্যাড করে দিতে পারেন, কিছুটা গম দিতে পারেন, কিছুটা ভুট্টা ভাঙা দিতে পারেন। এগুলো দিলে আপনার পাখিগুলো থেকে ভালো রেজাল্ট পাবেন। না, সিড মিক্সগুলো হতে হবে খুবই কোয়ালিটিফুল এবং ধুলাবালি মুক্ত, তাহলেই ভালো মানের রেজাল্ট পাবেন। এবং শুধু সিড মিক্স দিলে হবে না, সিড মিক্সের পাশাপাশি ওদের দিতে হবে সফট ফুড, কিছুটা এগ ফুড এবং সবসময় শাকসবজি দেওয়ার চেষ্টা করবেন। এটা বাজরিগার হোক অথবা লাভবার্ড বা যে কোনো পাখি হোক, সবসময় এইটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই আপনি ভালো রেজাল্ট পাবেন। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, যদি আপনি আপনার পাখিকে ভালো মানের সিড মিক্স না দেন তাহলে ভালো রেজাল্ট কখনোই পাবেন না। আমি আমার পাখিকে সবসময় ভালো মানের সিড মিক্স দেওয়ার চেষ্টা করি এবং আমি চেষ্টা করি ওদের সপ্তাহে দুই দিন সফট ফুড, এগ ফুড দেওয়ার এবং এর পাশাপাশি আমি চেষ্টা করি শাকসবজি অন্ততপক্ষে সপ্তাহে এক থেকে দুই দিন দেওয়ার। এতে করে আপনার আমার পাখিগুলো সুস্থ থাকে। আপনারা চাইলে আপনার পাখিগুলোকে সুস্থ রাখতে পারেন। এবং ভালো রেজাল্ট পেতে হলে অবশ্যই ওদের পিছনে একটু এক্সপেন্সিভ হতে হবে এবং কিছুটা খরচ করতে হবে, তাহলেই ভালো রেজাল্ট পাবেন। আজকের ভিডিওটি এই এই বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পাখি সংক্রান্ত যে কোনো বিষয় আমাদের ভিডিওতে কমেন্টস করতে পারেন, আপনাদের কমেন্টসের ভিত্তিতে আমরা নতুন করে ভিডিও তৈরি করে থাকবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে। আর যারা নতুন আমাদের ভিডিও দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল বাটনটা অন করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আর সবসময় খেয়াল রাখতে হবে, ভালো মানের ব্রিডিং করতে হলে, ভালো বেশি বেশি ডিম বাচ্চা পেতে হলে অবশ্যই পাখিকে সিড মিক্সের কোয়ালিটি ভালো হতে হবে। সিড মিক্সের সবসময় মিলেট মিক্স, চীনা, কাউন, তারপরে সূর্যমুখীর বীজ, পোলাও চালের ধান, বাসমতি ধান, কুসুম ফুলের বীজ, ভুজি তিল, চিয়া সিড, হ্যাম সিড, এগুলো খাওয়াতে হবে, তাহলে আপনার পাখি থেকে ভালো মানের রেজাল্ট পাবেন। তো আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিও আর কথা না বাড়িয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।